প্রিয় Poppo ইউজার, আপনারা যারা ইনকাম করার জন্য Poppo অ্যাপটা খুলেছেন, পপ্পোতে আইডি খুলেছেন, তাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে আইডি খোলার পরে সেটা হচ্ছে হোস্টিং নিতে হবে। তার মানে একটা এজেন্টের আন্ডারে আপনার আইডিটা হোস্ট হতে হবে, হোস্ট হয়ে তারপরে আপনাকে ইনকাম করতে হবে। তো এই হোস্টটা কিভাবে হতে হয় সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আপনার এই যে ডান পাশে যে চিহ্নটা প্রোফাইল অপশন, এই অপশনে আপনাকে যেতে হবে, ঠিক আছে। প্রোফাইল অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন আপনি একটু নিচের দিকে নামলে বাম পাশে দেখবেন মাই এজেন্সি নামে একটা অপশন আছে, মাই এজেন্সি। এই মাই এজেন্সির ভিতরে যাও, যাওয়ার পরে এখানে মূলত এজেন্সি কোডটা দিয়ে আপনাকে হোস্ট হতে হবে। হোস্ট হওয়ার পরে আপনাকে ইনকাম করতে হবে, ঠিক আছে। তো এই মাই এজেন্সির ভিতরে আসার পরে এখানে দেখবেন আপনি জয়েন্ট এজেন্ট লেখা আছে, ঠিক আছে, জয়েন্ট এজেন্ট, আর এখানে লেখা আছে প্লিজ এন্টার এজেন্ট আইডি, একটা ফাঁকা ঘর আছে। তো এখানে প্রথমে আপনাকে একটা কোড দিতে হবে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে কোডটা দিলাম, এই কোডটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন, ঠিক আছে, নিচে এই নিচে দেখবেন প্লিজ এন্টার এজেন্ট আইডি লেখা আছে, নীল ঘর। এই নীল ঘরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে কনফার্ম লেখা আসবে, জাস্ট কনফার্ম করে দেবেন। এটা কিন্তু মাত্র দুই মিনিটের একটা কাজ। এই দুই মিনিটের কাজ করার মাধ্যমে আপনি কিন্তু এখানে ইনকাম করার একটা সুযোগ করে নিলেন, ঠিক আছে। এখানে নতুন জয়েন করার পরে আপনাকে এজেন্সিতে জয়েন হয়ে একজন হোস্ট হয়ে ইনকাম করতে হবে। তাহলে এভাবে মূলত এখানে যে কোডটা ডিসপ্লেতে দেওয়া আছে, আপনি এই কোডটা ইউজ করে আপনি এখানে হোস্টিং নিয়ে নেবেন এবং হোস্টিং নেওয়ার পরে আপনি আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনাকে আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে সব ধরনের সহযোগিতা করব। আপনি যদি হোয়াটসঅ্যাপ না থাকে, ইমো থাকে, ইমোতে নক করবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাকে সব ধরনের সহযোগিতা করব এবং কিভাবে কাজ করতে হয় বিস্তারিত বুঝাই দেবো, ঠিক আছে। যদি যে কোনো সমস্যায় আমাকে নক করবেন, কোনো সমস্যা নাই। নিচে আমার নাম্বারটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনি জাস্ট আমাকে নক করবেন যে ভাইয়া আমি আপনার এজেন্সিতে জয়েন হয়েছি, আমি আপনার কাছ থেকে হোস্টিং নিছি, এখন আমাকে কাজ বোঝাই দেন, আমি আপনাকে সব কাজ বোঝাই দেবো, ঠিক আছে। আপনাকে এখানে কি কি করতে হবে, কিভাবে ইনকাম করতে হবে সব কিছু বোঝাই দেবো, আপনার কোনো টেনশন নেওয়া লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।